নমস্কার বন্ধুরা, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আজ আমরা Shaheed Dweep থেকে পোর্ট ব্লেয়ার চলে যাচ্ছি, তার জন্য চলে আসছি জেটিতে। আমাদের এখনও বোট আসেনি, তার জন্য এখানে ওয়েট করছি। তো যাওয়ার পথেই নিয়ে নিলাম রসগোল্লা। আন্দামান নিকোবরের সব থেকে ভালো রসগোল্লা শহীদ দ্বীপেই বানায়। শহীদ দ্বীপের রসগোল্লা সবাই খুব নাম করে, রসগোল্লা খেতে খুব দারুণ হয়। তারপরে আমাদের বোট চলে আসছে, তারপর আমাদের গেটের থেকে ছাড়লো। আর আমরা আসার পথে আসছিলাম সরকারি বোটে, যাওয়ার পথে যাচ্ছি প্রাইভেট বোটে। আর এই যে সব শহীদ দ্বীপের নৌকা, যেই নৌকাগুলো মাল টাল টানে, আর তারই পাশে রয়েছে যেখানে পর্যটকরা আসে ঘোরে, ওখান থেকেই বোটিং ফোটিং যা যা করার সেখান থেকেই করে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। এই শহীদ দ্বীপে এই যে জল দেখতে পাচ্ছ, এখানে নানান রকমের কালার দেখা যায়, জলের কালার হয়, দেখতে খুব ভালো লাগে। আর ওই যে সবুজ সবুজ গাছপালাগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে হেঁটে গেলেই আমাদের বাড়ি, ওখানেও যাওয়া যায় এখান থেকে হেঁটে হেঁটে। এই যে ভরতপুর বিচ, যেটা ভরতপুর বিচ বলে। তারপরে আমরা চলে আসছি বোটের মধ্যে, যে চলে আসছি, আর আমাদের বোটটাও ছেড়ে দিয়েছে। আমাদের এই বোটের মধ্যে সব রকম সুবিধা আছে, যেমন ক্যান্টিন আছে, এখানে আবার প্রোগ্রাম হয়। যখন বোটটা চলা শুরু করে তখন এখানে ডেক গান বাজনা চালিয়ে দেয়, আর যাদের ডান্স করার গান গাওয়ার ইচ্ছা তারা সবাই ওখানে গিয়ে ডান্স গান গেতে পারে। আর যে ছোট ছোট শিপ এদিক ওদিক থেকে যাচ্ছে, এক আইল্যান্ড থেকে আর এক আইল্যান্ড চলাচল করছে। আর এই যে পাশে দেখতে পাচ্ছ এই যে ম্যাক্রুজ বোট, এর দ্রুত গতি অনেক বেশি, 1 ঘন্টায় পোর্ট ব্লেয়ারে পৌঁছে যায়। আর আমরা যেই বোটে আসছি গ্রিন ওশেনে, তো সেই বোট প্রায় 2 ঘন্টা লেগে যায়, কিন্তু আস্তে আস্তে চলে। আর গ্রিন ওশেনগুলো খুব ফাস্ট চলে। চলে এলাম এই যে এই জায়গাটার নাম লাইট হাউস, প্রায় পোর্ট ব্লেয়ারে পৌঁছে গেছি। আর একটুক্ষণ পরেই আমরা নেমে যাব।
বোটের মধ্যে তেমন একটা ভিডিও করতে পারিনি, আমার বোটের মধ্যে উঠলে মাথা ঘুরায়, তার জন্য যেখানে সিট থাকে সেখানেই বসে থাকি, আর নামার সময় শুধু নামি। দাদাভাই যেটুক ভিডিও করেছে সেটুকুই এই যে দেখাচ্ছি। দেখো জলের মাঝখানে আমরা রয়েছি, কিন্তু চারপাশে দেখো ছোট ছোট আইল্যান্ড আছে, আর আইল্যান্ডে সবুজ সবুজ দৃশ্যগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আর বোটের মধ্যে চালিয়ে দিয়েছে টিভি। এই যে আমরা যেই বোটে চলাচল করছি, এই যে যেই বোটে যাচ্ছি, এই যে সেই বোটটা এই যে টিভিতে দেখাচ্ছে।
আমরা পৌঁছে গেছি পোর্ট ব্লেয়ার হ্যাডো জেটিতে, আর এখন আমরা নামবো। চলো নামার পথে যা যা আছে সেই দেখাই। এই হচ্ছে ক্যান্টিন, আর এখানে প্রোগ্রামটা হয়। বাবা দাঁড়াও, কোথায় যাও? বাবা আসবে, ব্যাগ নিতে হবে না আমাকে? ব্যাগ। আমরা বোট থেকে নামার পর এই যে অটো করে বেরিয়ে পড়ছি আবার সেই সমুদ্র দেখতে দেখতে আমাদের কাকা বাড়ি।
আমরা যেখানে বর্তমানে রয়েছি তারই সামনে রয়েছে সমুদ্র। মানে কদিন থেকে সমুদ্র দেখে দেখে একেবারে কেমন যেন লাগছিল। আর সমুদ্রের মধ্যে হালপা তো, তার জন্য একটু মাথা মোতা, মানে সমুদ্র দেখলেই মাথাটা একটু ঘুরায়। আমরা এখন বেরিয়ে পড়ছি এই মেরিনা পার্কের দিকে। মানে কাকাবাড়ি থেকে মেরিনা পার্কটা বেশি দূর না, অনেক কাছে। আর এখানে একটু পার্ক আছে করে মেয়েটাকে নিয়ে আসা হয় যাতে একটু খেলতে পারে, তার জন্য এখানে নিয়ে আসা হয়। আর ও পার্ক দেখলে একেবারে মানে পাগল হয়ে যায় পার্কে খেলার জন্য।
এখন কষ্ট হচ্ছে না? কোথায় Mimi, কোথায় যাবা? এ বড়টা দিদি বাই। চলো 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 চলো, হ্যাঁ ঢোকো। হ্যাঁ বসো বসো বসো। পা দিয়ে ঠেলা দাও। হ্যাঁ আবার পা দিয়ে ঠেলা দাও। হ্যাঁ।
পার্কে অনেকক্ষণ কাটানোর পর আমরা এখানে একটু খাওয়া দাওয়াও করেছিলাম। তেমন একটা ভালো করে ভিডিও আমি করতে পারিনি, কেননা ভীষণ হাওয়া চলছিল আর মেয়েটা এদিক ওদিক দৌড়োদৌড়ি করছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।